কিছুক্ষণ আগেই এখানে কিন্তু স্টার লাইন পরিবহনের যে একটি বাস, সেটি কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু সেখানে কিন্তু যাত্রী সহকারে কিন্তু খালে পড়ে যায়। আমরা ঠিক ওই মুহূর্তেই কিন্তু সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি। আসলে আপনারা দেখতেছেন যে যাত্রীদের যে আহাজারি, যাত্রীদের যে বাঁচার যে আকুতি, সেটি কিন্তু আসলে দেখা যাচ্ছে যে তারা বাস থেকে কোনোভাবে বের হয়ে বের হয়ে আসার জন্য এবং কি তাদের প্রাণটুকু বাঁচানোর জন্য তারা কিন্তু যথেষ্ট চেষ্টা করতেছে। এই ঘটনাটি ঘটেছে ফেনী আঞ্চলিক মহাসড়কের অর্থাৎ স্টার লাইন পরিবহনের যে বাসটি, যেটি অর্থাৎ ফেনী থেকে ছেড়ে আসা লক্ষ্মীপুরের জন্য যেটি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয় এবং সেখান থেকে দাউনবিয়া উপজেলা সংলগ্ন উপজেলা সংলগ্ন স্থানে আসলেই কিন্তু সেখানে কিন্তু গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু খালে পড়ে যায় এবং সেখানে পুরো গাড়ি ভর্তি কিন্তু আসলে যাত্রী রয়েছিল এবং কি তারা আপনারা দেখতেছেন যে তারা যে বাঁচার যে আকুতি, তারা কোনোভাবে গায়ে অর্থাৎ গাড়ি থেকে গায়ে কাদা মাখা অবস্থায় কিন্তু তারা সেখান থেকে বের হয়ে কিন্তু কোনোভাবে বাঁচার জন্য যে আকুতি সেটি কিন্তু তারা করে যাচ্ছেন এবং কি তাদেরকে যেখানে স্থানীয় যারা রয়েছেন তারাও কিন্তু উদ্ধার তৎপরতায় এগিয়ে এসেছেন এবং কি তারা তাদের থেকে উদ্ধার করার জন্য অর্থাৎ যা যা সরঞ্জাম দরকার তারা কিন্তু সেগুলো করতেছেন এবং কি সেখান থেকে যে যাত্রীগুলো রয়েছেন, বিশেষ করে আমরা দেখতে পেরেছিলাম যে যেখানে যে পুরুষ যাত্রী যারা রয়েছেন তারা কিন্তু কোনোভাবে অর্থাৎ উপর দিয়ে উঠে আসার জন্য যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং কেউ কেউ অর্থাৎ বের হতে পেরেছেন, আবার অনেকেই ভিতরে রয়েছেন। আমরা এই ভিডিওতে আপনারা একটু দেখানোর জন্য চেষ্টা করব, যারা স্থানীয় রয়েছেন তারা কিন্তু এখানে কিন্তু এসে তাদেরকে উদ্ধার তৎপরতা অর্থাৎ কাজে নিয়োজিত হয়েছেন এবং তারা তাদেরকে উদ্ধারের জন্য যত চেষ্টা করতেছেন। আমাদের চারপাশে কিন্তু অনেকেই রয়েছেন, কি বিশেষ করে আপনাদের একটু জানানোর চেষ্টা করব যেখানে অর্থাৎ যে মহিলা যাত্রী যারা রয়েছেন তারা কিন্তু আসলে খুব একটা বের হতে পারতেছেন না এবং কি তারা গাড়িতে রয়েছেন এমনটা আসলে আমরা ধারণা করতেছি। আবার এখান থেকে আমাদের কয়েকজন যাত্রীর সাথে আসলে আমরা আহত হওয়া কয়েকজন যাত্রীর সাথে আমরা কথা বলেছিলাম, তারাও আমাদেরকে জানিয়েছিলেন যে তাদের এখানে তাদের মা রয়েছেন, কারো শিশু বাচ্চা এরকমটা থাকতে পারেন, এমনটাই আসলে আমরা আমরা আমরাও ধারণা করতেছি। যেখান থেকে আপনারা দেখতেছেন যে পুরুষ যাত্রী রয়েছেন তারা কোনোভাবে অর্থাৎ টানা হেঁচড়া করে অর্থাৎ তারা কিন্তু আসলে সেখান থেকে বের হয়ে আসতে পেরেছেন এবং কি তা যারা মহিলা যাত্রী রয়েছেন তাদেরকে খুব একটা সহজভাবে কিন্তু তাদেরকে আসলে তারা বের হতে পারতেছেন না। আপনাদেরকে আবারও একটু জানানোর জন্য চেষ্টা করব, এই দুর্ঘটনাটি ভয়ঙ্কর, এই দুর্ঘটনা এই মানে কিছুক্ষণ আগেই অন্তত সাতটা সকাল সাতটার পরেই কিন্তু আসলে এই দুর্ঘটনাটি আসলে ঘটে এবং সেখান থেকে এই গাড়িটি ফেনী থেকে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দেয় এবং কি সেখান থেকে প্রথম যেটি সেখানে কিন্তু অসংখ্য যাত্রী রয়েছে এবং ছিল এবং সেখান থেকে কিন্তু যাত্রীগুলো যাত্রী সহকারে কিন্তু বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু আসলে এই অর্থাৎ এই খালে পড়ে যায় এবং সেখান থেকে আমরা আপনাদেরকে জানানো যায় যে প্রচুর বৃষ্টি এবং বৃষ্টির মধ্যেই আসলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে আসলে গাড়িটি এখানে পড়ে যায় এমনটা আসলে আমরা ধারণা করতেছিলাম, যেখানে অন্যান্য অন্য কোনো গাড়ি আমরা দেখতে পাইনি বা আমরা যে যারা স্থানীয় রয়েছেন তারাও বলতেছিলেন যে তারা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে মূলত সেখানে পড়ে যায় এবং যাত্রী সহকারে। আপনারা দেখতেছেন গাড়িটির যে পুরো পেছনে যে গ্লাস এবং কি সেখান দিয়েও মানুষ কিন্তু বের হওয়ার যে আকুতি সেটি কিন্তু আসলে চালিয়ে যাচ্ছেন। আমরা সেখান থেকে আপনাদেরকে সরাসরি আপনার দেখানোর চেষ্টা করব যেখানে যাত্রীদের যে গাড়িতে এই আহত হওয়া যায় যে সকল যাত্রীরা রয়েছেন তারা কিন্তু বাঁচার জন্য যে আকুতি তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন। এখান থেকে যারা মহিলা যাত্রী রয়েছেন তারা ভিতরে থাকতে পারেন এবং শিশু বাচ্চা যদি থাকে তাহলে তারাও হয়তো বা বাসটিতে থাকতে পারেন, কিন্তু বাসটিতে আপনারা দেখতেছেন যে সেখানে পানিও রয়েছেন, যদি শিশু বাচ্চা থাকে তাহলে সেখানে হয়তো বা ভয়ঙ্কর দুর্ঘটনার আমরা হয়তো মৃত্যুর খবরও শোনা যেতে পারে। এমনটা আসলে যদি আল্লাহ না করুক, যদি এরকমটা না হয় যাতে করে সেখানে শিশু বাচ্চা যারা তাদেরকেও যাতে করে জীবিত অবস্থা উদ্ধার করা যায় এমনটাই আসলে আমরাও আশা করতেছি। তো আপনারা আসলে আপনাদেরকে এই যে সেখান থেকে আসলে দেখানোর চেষ্টা করতে যারা স্থানীয় রয়েছেন তারাও কিন্তু সেখানে উদ্ধার কাজে এগিয়ে এসেছেন এবং তাদেরকে উদ্ধার করে কিন্তু সেখানে স্থানীয় যাই হোক নিকটস্থ হসপিটালে নিয়ে যাচ্ছেন। আসলে এই সকালে ঠিক এই সাতটার পরেই কিন্তু এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটে, যেটি ঘটেছিল ফেনী নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের উপর। সকলকে ভিডিওটি শেয়ার করার জন্য, বেশি বেশি করে শেয়ার করার জন্য অনুরোধ জানাবো। যাদের পরিচিত রয়েছেন তারা যাতে করে তাদের আত্মীয় স্বজনকে চিহ্নিত করতে পারে সেই জন্য সবাই ভিডিওটি শেয়ার করার জন্য বিশেষ করে অনুরোধ করব।